হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম জাস্ট 10 মিনিটের একটা লাইভ। 10 মিনিট লাগবে না, আরও কম টাইম লাগবে। জাস্ট এই সুন্দর মুলতানি পাকিস্তানি চকার সেটটা নিয়ে ভাবলাম একটা ছোটোখাটো একটা লাইভ করে দিই, কারণ আমি চাচ্ছিলাম এই সুন্দর সেটটা সিঙ্গেল একটা লাইভ যাক, যেটা কিনা আপনারা পেজে ঢুকলেই দেখতে পারেন, শুধু এটার মধ্যেই ফোকাসটা যাক, সেই জন্য এই শর্টকাট একটা লাইভ করে দিচ্ছি। হ্যাঁ, এবং এটা এত সুন্দর কোয়ালিটিফুল এবং আমাদের মেয়েদের এত পছন্দের একটা জিনিস, যার জন্য স্পেশালি এটা লাইভটা আমি করতে চেয়েছি, জাস্ট এই সেটটাই যাতে ফোকাস পায়। হ্যাঁ, এটা হচ্ছে একটা টিকলি যেটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে মাল্টির মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে এরকম মাল্টির মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে পাকিস্তানি মুলতানি টিকলি সেট। এটা স্টোনগুলো একদম গাঁথা স্টোন আছে, যেটা কিনা ইনশাল্লাহ ছুটবে না, নষ্ট হবে না। মেরুন কালারের সাথে অথবা রুবি কালার, যে কালারটা দেখতে পাচ্ছেন সেটার সাথে শ্যাম্পিং গোল্ডেন কালার এবং সাথে থাকছে আপনাদের গ্রিন কালার। গ্রিন কালারটা কিন্তু একটু ডিপ এর মধ্যে এই জিনিসটা সেট আপটা করা আছে। সো এই হচ্ছে ফুল লুকটা, দেখতেই পাচ্ছেন। সো এটার সাথে এইরকম একটা টিকলি পেয়ে যাবেন। হ্যাঁ, এইরকম একটা টিকলি পেয়ে যাবেন, কালার কম্বিনেশনগুলো। তারপরে এখানটা এরকম, এখানটা এরকম ফুল কভারেজটা এই থাকছে। এটা একদম আপনার কপালটা ভরে যাবে। খুব সুন্দর একটা গর্জিয়াস টিকলি, যেটা কিনা একটা প্রোগ্রামের জন্য just enough, just enough, enough, enough. খুব সুন্দর এবং এমন একটা জিনিস যেটা আপনি পরলে পরে আপনাকে অসম্ভব রকমের গর্জিয়াস লাগবে এবং সুন্দর লাগবে। একদম ফাটাফাটি একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। মানে এইটা পরলে মনে হয় না আপনার আর কিছু পরার প্রয়োজন আছে, এইরকম একটা গর্জিয়াস জিনিস আজকে আমি শো করছি আপনাদের সামনে। এখানটা টোটালটা এইরকম টানা করা আছে, হ্যাঁ, এরকম 3 লেয়ারে টানা করা আছে। তারপরে এটা হচ্ছে গিয়ে একটা পাশা টাইপের কানের দুল, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে পাচ্ছেন, লাইট ওয়েট। হ্যাঁ, একদম ওজনটা হালকা, একদম ওজন নাই বললেও চলে। হ্যাঁ, একদম ওজনটা হালকা এবং এরকম মাল্টি কালারের মধ্যে দুইটা কান পাশা পেয়ে যাচ্ছেন এবং সাথে এরকম একটা টিকলি পেয়ে যাচ্ছেন। উফ ভাই, এই তিনটা হইলেই তো যথেষ্ট, আর কি কিছু লাগে বলেন তো? আর কিছু মনে হয় না লাগে। কিন্তু তারপরও একটা সুন্দর জিনিস পাচ্ছেন, চকার। চকারের কাজের সিস্টেমটা দেখেন ভাই, এগুলো এত সুন্দর, এত ফ্যাশনেবল, এত চমৎকার যে আপনি পরেছেন তো আপনিই পরেছেন। হ্যাঁ, এগুলোতে আপনার লুকটা চেঞ্জ করে দিবে। আপনি যদি চান আপনি এমন কিছু পরবেন যে আপনাকে একটা লুক ক্রিয়েট করবে এবং আপনার লুকটা চেঞ্জ করে দিবে, এইরকম কিছু একটা চান, অবশ্যই এই পাকিস্তানি মুলতানি সেটগুলো আপনি সিলেকশন করতে পারেন। এটা আপনাকে যথেষ্ট গর্জিয়াস করে তুলবে, যথেষ্ট। যেমন লাগবে আনকমন, ঠিক তেমন লাগবে গর্জিয়াস, ঠিক আছে? সো এটা চকারি, এটা অন্য কিছু আর পরা যাবে না, এটা চকারি। এটা খুব সুন্দর কালার কম্বিনেশনে গিয়েছে। মানে ভাই রে ভাই, সেটটা এতটাই সুন্দর যে আমি বললাম না, শুধু স্পেশালি চাচ্ছিলাম যে এটারই একটা লাইফ থাক। এতটা ভালো লেগেছে জিনিসটা, এতটা কোয়ালিটিফুল, যার জন্য আমি চাচ্ছি যে এটারই একটা লাইফ থাক। জাস্ট আপনারা এটাই দেখে বুঝে অর্ডার করবেন। হ্যাঁ, এর জন্য এটা স্পেশালি আমি আজকে 10 মিনিটের একটা লাইভ রেখেছি শুধু এই সেটটার জন্য। এই জায়গাটা দেখেন, হ্যাঁ, চকারে মনে হয় না আপুরা আপনারা এই ডিজাইনটা পেয়েছেন। দেখেন কিভাবে লক করা আছে, এত টাইটলি লক করা আছে, ইনশাল্লাহ ছুটবে না। হ্যাঁ, এত টাইটলি লক করা আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের পাকিস্তানি সেট। হ্যাঁ, পাকিস্তানি সেট আপনি খালি দেখেন যতটুকু আছে ততটুকু পাবেন, শেষ হয়ে গেলে আর পাবেন না। এগুলো পরেও আর আসবে না, আসলেও হয়তো কালার চেঞ্জ, ডিজাইন চেঞ্জ এরকম ওরকম, বাট এটাই আসবে, এইরকমটা না। হ্যাঁ, এইরকমটাই না। এই টাইপের সেটগুলো বিক্রি করতে আমাদের একটু কষ্ট হয় এই কারণে, কারণ আমরা অনেক অর্ডার পড়লেও না দিতে পারি না, কি যা থাকে তাই, তার বেশি দেয়া যায় না। এবং এইরকম একটা সেট আপনি পরছেন তা আপনি খুব একটা কমন, খুব একটা কেন কমনের কাছেও যাবে না, এগুলো একদম আনকমন একটা টাইপের। এটা যে কোনো কিছুর সাথে, যে কোনো প্রোগ্রামে, ভালো প্রোগ্রাম, গর্জিয়াস কোনো কিছুতে আপনি যাবেন, একদম ফাটাফাটি একটা ডিজাইন হয়ে যাবে পরার জন্য। এবং পরার পর তো অবশ্যই আপনাকে সবার থেকে একটু আলাদা লাগবে, কারণ এই জিনিসগুলো আলাদা। হ্যাঁ, এগুলো হচ্ছে আলাদা। আপনি যদি চান যে আপনাকে খুবই গর্জিয়াস লাগবে, দেখতে আলাদা লাগবে, সুন্দর কিছু লাগবে, তো এই টাইপের সেটগুলো অবশ্যই সিলেকশন করে ফেলবেন, ঠিক আছে। এটার প্রাইসটা পড়ছে মাত্র 1750 টাকা, অনলি 1750 টাকায় ফুল সেটটা পেয়ে যাচ্ছেন, যেখানে টিকলি থাকছে, চকার থাকছে, প্লাস আপনাদের কে দেখো তো সিথি। হ্যাঁ ভাইয়া, হ্যালো, হ্যাঁ বাসার নিচে, আচ্ছা আচ্ছা, ওই সে যাও পার্সেলটা দিয়ে এসো।
রাইখা আসছি না।
ও আচ্ছা আচ্ছা, ফোন দাও ফোন দাও ফোন দাও।
তোমাকে কেন কল দিচ্ছ? তারও আমার ফোন হ্যাং করে আসতে।
হ্যাঁ ভাইয়া, পার্সেলটা নিচে রাখা আছে, তুমি দারোয়ানের কাছে চাইলে দিয়ে দিবে। ওরা চারতলা থেকে পার্সেল রেখে গেছে। আচ্ছা ফোনটা থাক, ও কি করে দেখি। আচ্ছা, তো ফুল লুকটা তো আপুরা দেখতে, হ্যাঁ ফুল লুকটা তো আপুরা দেখতেই পারছেন, কত সুন্দর একটা Jewellery আপনারা পেয়ে যাচ্ছেন।
এখানে সুন্দর আসে।
হ্যাঁ, মাত্র কত জানেন? মাত্র 1750 টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের পাকিস্তানি Jewellery. সো আপুরা ঝটপট অর্ডার করতে হবে, ঝটপট অর্ডার করলে আপনারা পাবেন, ঝটপট যদি অর্ডার না করেন আপনারা কিন্তু পাবেন না। যেমন এটা এখন লাইভে দেখাইছে, এটা অলরেডি সোল্ড আউট। হ্যাঁ, এইরকম ব্যাপারটা। হ্যাঁ, ঝটপট অর্ডার না করলে পাবেন না, পেলেও এই ডিজাইনটা সেম পাবেন না। এবং এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, আপনারা যদি একটা না পান আরেকটা চয়েসে রাখবেন। হ্যাঁ,
বুঝতেই পারতেছিস যে এখন আমি কি লিখবো।
অনেকগুলো কালার না, লাইট ডিপ কালার, যেটা এখন আমি লাইভে দেখাবো না, শুধু এই একটার জন্য আজকে আমি লাইভটা করছি, এই একটাই দেখেন আপনারা। এটা ভালো লাগলে খুব ঝটপট করে অর্ডার করে ফেলবেন। সো এটা যার ভালো লেগেছে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। এবং খুব ঝটপট যদি অর্ডার না করেন আপুরা, আপনারা এটা আসলে পাবেন না, সত্যি কথা যেটা, কারণ এগুলো শেষ হয়ে গেলে আর সেম ডিজাইন আসে না। হ্যাঁ, আর কবে আসবে সেই পর্যন্ত অপেক্ষা করাও হয় না। হ্যাঁ, এই হচ্ছে ফুল ডিজাইনটা, এটা বুঝতেই পারছেন, এটা কালার কম্বিনেশন এবং এটার ফিনিশিং খুব সুন্দর একটা Jewellery পাচ্ছেন, মনের মতো কিছু একটা, মনের মতো গয়না। হ্যাঁ, মনের মতো গয়না যেটা পরলে কিনা শুধু নিজের কাছেই নিজেকে ভালো লাগবে। হ্যাঁ, মনের মতো গয়না, এগুলো হচ্ছে মনের মতো গয়না। দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। এই জায়গাটা তো খুব সুন্দর, এবং এত কালার করা আছে না, কালারগুলো না চোখে লাগে না, একদম ঠান্ডা একটা ব্যাপার কালারগুলোর মধ্যে। এই হচ্ছে টিকলিটা, ঠিক আছে। সো এটা এই পর্যন্তই রেখে দিলাম, নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে। মাত্র 1750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগছে ধূপধাপ করে অর্ডার করবেন, কারণ স্টক খুবই লিমিটেড, খুবই খুবই। এই জিনিসটা পাবেন মানে দেরি করলে আর পাবেন না, আমার এটাই মনে হয়। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।